নমস্কার। সদ্য কুম্ভ স্নান শেষ হয়েছে, মহাকুম্ভ। এই মহাকুম্ভ আবার 144 বছর পরে হবে। আমরা তখন কেউ জীবিত থাকব না। অনেক বিশ্বাসী অবিশ্বাসী মানুষের ভিড়ে কুম্ভ স্নান সমাপ্ত হলো। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের মতে যে যেখানে মানুষের সমাগম সেটাই তীর্থস্থান হয়ে ওঠে। আজকে আমি একটি আঞ্চলিক কবিতা আপনাদের সামনে নিয়ে এসেছি, মূলত এই কুম্ভস্নানকে কেন্দ্র করে। সেখানে দেখা যাবে অবিশ্বাসী এবং বিশ্বাসী দুই শ্রেণীর মানুষই সেই কুম্ভস্নানে গিয়েছেন, তাদের কি প্রতিক্রিয়া, এই নিয়ে আমার কবিতা। কারো ধর্মবিশ্বাসে আঘাত করা আমার উদ্দেশ্য নয়, আমি নিজেও সাত্ত্বিক মানুষ। শ্রী মহাদেবকে শতকোটি প্রণাম জানিয়ে কুম্ভস্নানের উদ্দেশ্যে আমার শ্রদ্ধা জ্ঞাপন করে শুধু আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যই একটা হালকা রসের কবিতা, বদা দাসের কুম্ভ স্নান। বদা দাসের কুম্ভ স্নান। তাহলে শুরু করি। কিরে বদা, দেখলাম কাল তোর ঘরে তালা। কাকা, আমরা সবাই গিয়েছিলাম মহাকুম্ভ মেলা। কুম্ভ মেলা? সীতবাপু অনেক রাস্তা হবে। রাস্তা মানে দুটো রাত বাসে গেলাম, তবে কুম্ভ মেলার কাছে এসে এক বিদিগিচ্ছির দশা। কোটি লোকের মাঝে মনে হচ্ছে আমরা যেন মশা। সবটা গুছিন বলি, ইসো কেন ঘরের ভিতর চ খানিক ধম্ম করি কুম্ভ গল্প শুনিয়ে। বুঝলে কাকা, বাস যাবে ভেদ্যে থেকে, বুঝলে ভাইরা ভাই, সব দিন নিরামিষ, আমিষ আহার নাই। ভাবলাম যাব না, কিন্তু পুতু মেরে দিলা কানের পোকা, তাই ভাইরা ভাইয়ের বন্ধুকে দিয়ে দিলাম টাকা। পুতুর সে কি সাজন কাকা, যেন বরযাত্রী যাবে। আমার কিন্তু যেখানেই যাও একই পোশাকই পাবে। টেনশন বাসে চেপেই আমার যে আবার ইয়ে লাগে, বারে বারে ইয়ে পায়। তাই নদাকে বললাম বাস থামাবো যেখানে পাবে ভাই।
হরবম হরবম বলে বাস্ত ছেড়ে দিলে। এক সিটেতে আমি পুতু আর যান জ্বলানো ছেলে। বাসটা একটু গোঁতকা দিলে, আমি গেলাম কেঁপে, পড়ে যাব বলে পুতুকে যেই ধরলাম চোপ চেপে, হাড় জ্বালানো পেলা দাঁতটা ফেরে হাসে, হি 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 হি, বাবা কেমন মাকে ভালোবাসি। বলি চুপ চুপ, বাসে অনেক লোকজন, চুপবো না, বলবো আমার যা করবে মন। একটা কথা শোনে যদি শালা কুজম্মা ছেলে, এমন হবে জানলে দিতাম নদীর গাবাই ফেলে। যা হোক, রাত জেগে 9টার সময় পৌঁছলাম কুম্ভ মেলা। বাস থেকে নামতে গিয়ে খেলাম জবর ঠেলা, পুড়িয়ে গেলাম মাটির উপর, নদা ধরলে তুলে, কত মাটি কত কিছু লাগলো গাইয়ে চুলে। বললাম ই কোথাকে নিয়ে এলে ওগো ভগবান, পুণ্য করতে এসে আমার উড়ে পালাবে পান। ওদেরকে বললাম তোরা যা, আমি খানিক বসি। ফুরুত হলো পুতু নদা হাব্বা পেলা, ভুলে গেল আসি। হ্যাঁ, নদার বউ আমার শালি রইল আমার কাছে। বললে জামাইবাবু তোমার কাছে একটা রুমাল আছে? রুমাল সে তো আমি রাখি না পকেটে, রুমাল নিয়ে কি করবে? শালি গেল চোটে, গন্ধের চোটে আমার পান করছে যে আই ঢাই। আরে সে তো হবেই হবে, কোটি লোকের ভিড়, কত লোকের ইয়েতে ভরা নদীর জল আর তীর। এ চলো চলো দেখি উহারা কোথায় গেল। পুতুকে বিশ্বাস নাই, ও করবে মহা কেলো। খানিক পাড়ায় এগিন দেখি পুতু নদা বসে, একটা সাধু পুতুর মাথায় পাট তুলে ঘষে। আমি রেগে লাল, শালা নাই কোনো ড্রেস, আমার বউয়ের মাথায় পা দিয়ে মজা লুটছ বেশ। ও সাধু ও সাধু, পাটো নামাও, লইলে এখনই দেখবে মজা, দাড়ি টেনে ছিঁড়ে দেবো, শুটিং করবো সোজা। হা গো কি বলছো, খেমা চা ও যে সিদ্ধ নাগা বাবা, এ না গা টাকা দিকাস না। উঠে আইরে উঠে আইরে আমার চেপা।
শুনে নাগা বাবা রেগে চোখ করেছে লাল, নদা দেখছে বদা দাসই তো মহামাল, ছাড়বে না চট করে বললে, শুনো ও বাবা, উসকো মাথায় গন্ডগোল, ও একটু খেপা, মেরা চরণ স্পর্শ করলে বেটা শান্ত হো যাবি, তুমি শান্ত হও লইলে বদার ঘুষি খাবি। হেই মা গো, সাধুকে মারবো বলে, ই কেমন লোক, ক্ষমা করে দাও বাবা, করো না লাল চোখ। ও আমার স্বামী পাগল, মাথার খুব রোগ, উল লেগে এই আমার বেটার এমন দুর্ভোগ। এ থাম, এই যে সাধু, একে কাপড় পরে এসো, শ্রীপরে চিমটে নিয়ে এই ঠিয়েতে বসো। চুবড়ে বদা, ওরা ওই রকমই থাকে, কুম্ভ স্নান করতে এসে ঢিল মারিস না চাকে। বাবা নাঙ্গা বাবা, ইলাও 200 টাকা, খেপাকে নিয়ে পালায়, ওকে যাবে না আর রাখা। সাধু টাকা নিয়ে বললে, বহুত আচ্ছা বেটা, চরে বদা স্নানটো সেরে খাবো ফ্রিতে চাটা। হাজার লোক পেরিয়ে যখন গেলাম নদীর কাছে, পুতু বললে, পরাগে যাবার নৌকো এনে কাছে। এ শুন পুতু, পেলাকে নিয়ে যাব না নৌকায়, আর পকেটে যা আছে তাতে কুলোবে না টাকায়। এই ঠিয়েই চান করলে আর করি না ফাড়া, আমি পুতুল দাস, বদার মতো নাই নয় একটু ভেড়া। তোমার কথা শুনছি না, এত কষ্ট করে এসে মিলন ঠাইয়ে চান করব, যেখানে তিনটো নদী মেশে। হিতা হুতা একই কথা বললে হাবা লদা শালি, সবার কথা শুনে রাজি হইল আমার খেপা কালী। বেশ, এই ঠেই চান হোক, এগিয়ে আমার চান তো হবে। সবাইকে কিন্তু কুম্ভ বলে মাথা ডোবাতে হবে, মা শিখিন দিয়েছে, লইলে কাজে লাগবে না কিছু। শালি নদা হাবা গেল পুতুর পিছু পিছু। তিনবার কুম্ভ বললে ওরা ডুব দিলে জলে। পুতু এসে বললে, এবার যাও তুমি আর ছেলে। জলে নেমেছি, পুতু বললে, মনে আছে তিন কুম্ভ বলে? এই লে কুম্ভ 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 বলে পেলাকে ডুবেন দিলাম জলে। তিনবারের বার ছেলেকে যেই তুলেছি খিচে, ছেলে তখন চোখ বন্ধ করে হাঁপু চুপু খেচে। 2 মিনিট পরে মুখের জল মুছে নিয়ে শালা বাবা বলে বুকে দিলে ঘুষিয়ে, কাচিরে মেরে দেবো ছেলেকে, বাপকে মারলে ঘুষি।
মায়ের শিক্ষা কেমন শুনে পুতুল ফুসি, হা গো পূর্ণ করতে এসে চান করো জলে, খেপেছিস? দিন মাস্টার বলে দিয়েছে, দিন মাস্টার কানে কামড়িয়ে বলে দিয়েছে, বলিয়ে ই জলে ইনফেকশান হইয়া যাবে, কলেরা, কোটি লোকের ইয়ে খেয়ে আমি যাব মারা। যা মন হয় করো তুমি, তুমি তো একটা গুয়ার, কুম্ভ তোমার জায়গা লয়, জায়গা তোমার খুঁয়ার। এ পাকামি করিস না, ওই দাঁত ফাড়াটোকে ধরে তাড়াতাড়ি উঠে চ নদীর ওপর ওই তীরে, দুটো খেয়ে নিয়েই বাসে উঠে যাব, উঠি লুকিন লুকিন টানা তিনটে বিড়ি খাবো, রুটি কলা খেয়ে দিয়ে বাস চাললো ভরে, কুম্ভ স্নান সেরে কাকা আজ ফিরেছি ঘরে। নমস্কার।